লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন, আপনি জানেন তাবিজ ঝোলানো শিরিক, কিন্তু অনেকেই বলে থাকে যে ছোট ছোট বাচ্চাদের তাবিজ ঝোলানো যাবে কোরআনের আয়াত দিয়ে। তো এ ব্যাপারে কিছু কিছু সাহাবা তারা ব্যাপকভাবে মনে করতেন যে কোরআনের আয়াত দিয়ে তাবিজ ঝোলানো যাবে, কিন্তু তাদের সংখ্যা অনেক কম। বাকি সমস্ত সাহাবা সবাই একমত যে কোনোভাবেই তাবিজ ঝোলানো যাবে না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝোলালো সে শিরিক করলো। অন্য হাদিসে আছে বুকিলা ইলাইহি, কেউ যদি কোনো তাবিজ কবচ ঝোলায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব না নিয়ে ওই বিষয়ের প্রতি তাকে ন্যস্ত করে দেন, নাউজুবিল্লাহ। অর্থাৎ আপনি সুতা তাবিজ যা ঝোলাবেন আল্লাহ সেই দিকে আপনাকে ন্যস্ত করে দিবেন, আপনার দায়িত্ব আল্লাহ নেবেন না। তো এই হাদিসে কোনো ছোট বাচ্চা কোনো বড় মানুষকে আলাদা করে নাই। যারা এসব বলে তারা কোনো দলিল প্রমাণ রাসূল থেকে পেশ করতে পারবে না, কোনো দলিল প্রমাণ রাসূল থেকে পেশ করতে পারবে না। অতএব তাবিজ ঝোলানো সবার জন্যই নিষিদ্ধ, কারো জন্য জায়েজ হবে না।